যা বলেন না বলেন, আপনারাই আমার চুল নষ্ট করছেন। আমি এটা সবাইকে বলবো, আমি এটা কোনো মাপ দিব না আপনাদেরকে। সত্যি আপনারাই আমার চুল নষ্ট করে দিয়েছেন।
আমরা কোনো নষ্ট করি নাই আপু আপনার হেয়ার। আপনার আপনি তো নিজেই জানেন আপনার হেয়ার কেমন হয়েছে।
না, আপনার আমার চুলে যে পুড়ে পুড়ে গেছে।
আপনার হেয়ার এর থেকে অনেক বাজে ছিল যখন আসছেন, আমাদের কাছে ভিডিও আছে, আপনাকে আমরা ভিডিও দেখাই দিব।
হ্যাঁ, ওনারা কি ভিডিও দেখাবে? ভিডিও তো আমি দেখাবো। দেখেন, আমি যখন প্রথমবার Anushe's Makeover এসেছিলাম আমার হেয়ারটাকে ঠিক করতে, আমার চুলের কি বেহাল দশা ছিল, পাটের আঁশের মতো কালার ছিল, সাথে এত ফ্রিজি ছিল, আয়রন করে কার্ল করে এবং অন্যান্য জায়গায় রিবন্ডিং করে চুলের একদম বেহাল দশা। তারপর থেকে প্রায় আট মাস যাবত ওদের কাছেই আমি হেয়ারের কাজ করছি, প্রায় দুই তিন মাস পর পর এটা নিয়ে থার্ড টাইম কাজ করা। এবং এই দেখেন, প্রথমবার কাজ করে যখন করেছিলাম আমার চুলটা কতটা ছোট ছিল এবং পাতলা ছিল, আর আজকে দেখেন আমার চুলটা কত ঘন লাগছে। যদিও আমি যেহেতু এখনো রেগুলার বেসিসে আমার চুলে কার্ল করি, চুলে আয়রন করি, অনেক কিছু করি, এই জন্য একটু পুড়ে পুড়ে যায়। বাসায় বসে যেটা করলে হয়, নিজে টেম্পারেচার বুঝি না, একটু পুড়ে পুড়ে ফেলছি। এবং সে আপু আজকে বললো যে আপনি প্রতিবার আসেনি, নিজের চুলগুলো ড্যামেজ করে এরপর আমাদের কাছে আসেন, আমাদের কথা মনে হয় একদম ড্যামেজ করার পর চুলগুলো। এরপর তারা আজকে আমাকে একটা হেয়ার অ্যারোমা থেরাপি দিল, যেটা ইনস্ট্যান্টলি মানে উইদিন হাফ অ্যান আওয়ার একটা যে মানে ট্রিটমেন্ট করলো, এটাতে আমার চুলটা এত নরম আর সফট হয়ে গেল, এত ফ্লাফি হয়ে গেল। কি করলো আমি জানি না, বাট আমি ওদের কাছ থেকে প্রাইসিংটা শুনলাম যেখানে অন্যান্য জায়গার চেয়ে হাফ প্রাইস, লিটারালি যেখানে মানুষজন দশ পনেরো হাজার টাকার নিচে কোনো কাজই করে না, সেখানে ওরা দেখা যায় চার পাঁচ হাজার টাকা দিয়ে এই কাজগুলো করে ফেলতেছে লিটারালি হাফ প্রাইসে। জাস্ট চুলটা ওয়াশ করার পর ওরা একটু আয়রন আয়রন না সরি হেয়ার ড্রাই করে দিল। হেয়ার ড্রাই করার পর দেখেন অটোমেটিক্যালি চুলটা এরকম ফ্লাফি, বাউন্সি এবং এরকম শাইনি হয়ে গেল। এবং এটা আমি নিজে ওদের কাছ থেকে ট্রিটমেন্টগুলো না নিলে আমি নিজেও আসলে বুঝতাম না যে ওদের ট্রিটমেন্টগুলো আসলে কতটা ভালো। দেখেন আগের চেয়ে আমার হেয়ার গ্রোথ কত ভালো হয়েছে, আমার চুল কত লম্বা হয়েছে, কত ঘন হয়েছে, আলহামদুলিল্লাহ। আমি নিজে আমার চুল দেখে আমি পুরা ফিদা হয়ে যাই, কারণ আমার এর আগে আমি যত জায়গায় আমার চুলের ট্রিটমেন্ট করেছি আমার চুল খালি দিন দিন কমছেই, বাড়ে আর নাই। এই প্রথম কোনো জায়গায় ট্রিটমেন্ট করে চুল বাড়তেছে, আমার চুল বড় হচ্ছে। অন্যান্য জায়গায় ট্রিটমেন্ট করে চুল কোমর থেকে কাঁধ পর্যন্ত চলে আসছিল, কিন্তু এবার কাঁধ থেকে আস্তে আস্তে কোমরের দিকে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। এটাই Anushe's Makeover অ্যাচিভমেন্ট, আমার অ্যাচিভমেন্ট। দেখেন আমার এই কাউয়ার বাসার মতো চুলগুলোকে ওরা আমাকে কি সুন্দর ট্রিটমেন্ট করে কালার করে এত সুন্দর করে দিয়েছে। এই কালারটা আজ পর্যন্ত কত মানুষ যে করেছে, আমাকে দেখে আপু বললো আজকেও যে কত মানুষ যে এই কালারটা করতে আসছিল আমাদের কাছে, তার কোনো হিসাব নেই। আপনারা কিন্তু Anushe's Makeover ঈদের আগে গেলে এখন একটা হিউজ ডিসকাউন্টে এই চুলের ট্রিটমেন্টগুলো, কাটগুলো নিতে পারবেন। আর আমার চুল তো আমার এখন সবচেয়ে ফেভারিট। আমি নিজের হাত পায়ের মুখের যত্ন না নিলেও নিলেও চুলের যত্নটা মাস্ট নেই, কারণ আমি চুলকে অনেক বেশি ভালোবাসি। আমি চাই আমার চুল এখন বড় হোক। আপনারা শুধু দোয়া করবেন আমার জন্য, আর মাশাআল্লাহ বলবেন আমার চুলের গ্রোথকে, যাতে কিনা দিন দিন আমার চুল একদম কোমর পর্যন্ত হয়ে যায়।